নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন। আল্লাহর নবী যখন পৃথিবীতে আসলেন, বাবা আব্দুল্লাহ এর আগেই দুনিয়া থেকে চলে গেলেন। বড় একা হয়ে নবীজি পৃথিবীতে আসলেন। আল্লাহর নবী যখন পৃথিবীতে এসেছে, কাসরা এবং কাইসার, রোম পারস্যের সম্রাটদের দিনের পর দিন তারা পূজা করেছিল। সেই পূজা মণ্ডপের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। গণকরা এসে বলল, এমন একজন জন্মগ্রহণ করেছে, গোটা আরবকে একত্রিত করে ফেলবে, সারা আরব একত্রিত হয়ে যাবে এবং কালেমার দাওয়াত এমন ভাবে ছড়ায়া যাবে, শিরকার পৌত্তলিকতা, মূর্তি পূজা মুখ থুবড়ে পড়বে। আল্লাহ পাক আজকে প্রমাণ করে দিলেন, একমাত্র তাওহীদ থাকবে, অন্য সব ধ্বংস হয়ে যাবে। নবীজির জন্মের সঙ্গে সঙ্গে যিনি প্রমাণ করে দিলেন তিনি কে? সব কেঁপে উঠেছে, তাদের বুঝতে আর বাকি নাই এই সাম্রাজ্যের পরিবর্তন হবে, তাওহীদের জ্ঞান মানুষের মধ্যে ছড়ায় পড়বে। সেই তাওহীদের জ্ঞান সম্বলিত আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওহীদ দিয়ে পাঠালেন। জন্মের পরেই নবীজির কাঁধ মোবারকের ভিতরে ছোট্ট একটা কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। জন্মের পরক্ষণে কাযিররিল হাজালা বাইনা কাতিফাই, বাইনা কাতিফাই, নবীজির দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের একটা সিলমোহর ছিল। একজন ইহুদি পণ্ডিত পাশ দিয়ে যাচ্ছিলেন, নবীজির এই দৃশ্য যখন দেখলেন, দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর, আল্লাহর নবীর আকাশচুম্বী সম্মান আর ইজ্জতের কারণে লোকটা সাথে সাথে অজ্ঞান হয়ে মাটির মধ্যে লুটিয়ে পড়ল। আল্লাহু আকবার। ওনারা জিজ্ঞাসা করলো যে আপনি কোন কারণে অজ্ঞান হয়ে গেলেন? তিনি উত্তরে বললেন যে বড় আফসোসে আমি অজ্ঞান হয়েছি যে আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা কাউকে এত শ্রেষ্ঠত্ব দেয় নাই। আখেরি নবী, নবীকুলের সম্রাট, শেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শ্রেষ্ঠত্ব দিয়েছে, সুবহানাল্লাহ।
সে নবীজি আমার তাওহীদের দাওয়াত নিয়ে আসছেন। এই তাওহীদের দাওয়াত দিতে গিয়ে নামাজ পড়তেছেন, ভুঁড়ি চাপায় দেওয়া হয়েছে।
দাওয়াত দিতে গিয়ে চাপায় দেওয়া হয়েছে।
একটু চিন্তা করেন কত বড় একটা ভুঁড়ি, এটা বলতে গেলে সহজে বলা যায়।
সহজে বলা যায়,
একটা ভুঁড়ি আমরা ধরতে ঘৃণা করি,
ধরতে ঘৃণা করি,
এমন দুর্গন্ধযুক্ত একটা ভুঁড়ি নামাজরত একটা মানুষের কাঁধের মধ্যে চাপায় দিয়েছে।
দুর্গন্ধযুক্ত একটা ভুঁড়ি কাঁধের মধ্যে চাপায় দিয়েছে,
নবীজির দম বন্ধ হতে নিয়েছে,
বন্ধ হতে নিয়েছে,
নবীজিকে জামা ধরে উঁচা করে ফেলেছে।
উঁচা করে ফেলেছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 11 বছরের একজন যুবক, আমি তাকায় দেখি আবু জাহাল, উতবা, সাইবা, উতবা বিন আবি মুঈত সবাই মিলে আল্লাহর নবীকে কষ্ট দিচ্ছে।
আমি তাকায় দেখি নবীকে কষ্ট দিচ্ছে।
নবীজির এই কষ্টের সময় আমি সেই দিন চিনলাম আবু বকরকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় চলে আসছে,
দৌড়ায় চলে আসছে,
আল্লাহর নবীর পাশে এসে দাঁড়িয়েছে,
এসে দাঁড়িয়েছে,
কাফেরদের কাছ থেকে নবীজিকে ছুটিয়ে নিয়েছে। আল্লাহর নবীকে যখন ছাড়িয়ে নিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে আঘাত করলেন, চোখ দিয়ে পানির পরিবর্তে টপ টপ করে রক্তগুলা ঝরতেছিল। আজকে যেই জায়গাতে আমরা তাওয়াফ করি, এই জায়গার ভিতরে রক্ত ঝরেছে আবু বকরের। যেই জায়গায় তাওয়াফ করি, এই জায়গায় রক্ত ঝরেছে হযরতে বেলালের। অসংখ্য সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে।